কলেজ তো নাই এখনো, কলেজ আছে? কলেজ নাই। ইনশাআল্লাহ আমরা কলেজ প্রতিষ্ঠার দিকে যাব। আমি স্কুল মাদ্রাসাগুলোতে ঘুরেছি, স্কুলও তৈরি হবে ইনশাআল্লাহ। মসজিদে গেছি। কচুয়া কচুয়ার মতো থাকবে না, এটা বাউফলের উন্নত একটা ওয়ার্ডে পরিণত হবে। বাউফল বাউফল পৌরসভার কোন ওয়ার্ড যে সুযোগ সুবিধা পায়, আমাদের কচুয়া এই ওয়ার্ড কোনো অংশে তার চেয়ে কম পাবে না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে বৈষম্যহীনভাবে তৈরি করেছেন। পৌরসভা হিসাবে কিছু সুযোগ সুবিধা হয়তো বেশি থাকতে পারে, কিন্তু কচুয়া ওয়ার্ড হিসাবে এখানে যে সুযোগ সুবিধা থাকার কথা তার কোনো অংশই আপনারা পাচ্ছেন না। শুধু পাচ্ছেন না না, যেটাও আপনাদের পাওয়ার কথা সেটাও কিছু সংখ্যক তারুয়া আছে, কিছু সংখ্যক হুতুম পেঁচা আছে, এগুলো আপনাদের থেকে কেড়ে নিয়ে যায়। জমি আপনাদের চাষ করেন আপনারা, ফসল নিয়ে যায় আর একজন। ইনশাল্লাহ এবার এমন একটা বাউফল আমরা গড়ে তুলব, স্লোগান হবে জমি যার ফসল, জোরে বলেন জমি যার, জমি যার ফসল তার। এবং আমি এর মধ্যে ইতিপূর্বে যে টিউনও ছিলেন, এই এই এলাকার যারা আছেন, আমি তাদের নিয়ে টিউনোর কাছে পাঠাইছিলাম। আমি ইউনোকে বলেছিলাম যদি ভাইদের কথা শোনেন তাদেরকে বুঝাইতে পারেন আলহামদুলিল্লাহ, যদি বুঝাইতে না পারেন তাহলে কিন্তু আমিও আসবো। আর আমি যদি আসি তাহলে ওখানে উপজেলা চত্বরে কি পরিণতি হবে আমি জানি না, সেটা আপনি সামলাবেন। পরে উনি বলছিলেন যে ভাই আপনার কষ্ট করে আসতে হবে না, আমি ওনাদের সাথে বসবো, ওনাদের কথা শুনবো। ওনাদের কথা শুনেছেন এবং উনি কিছু উদ্যোগ নিয়েছেন। ইনশাল্লাহ আমরা এটা তো কোনো প্রতিনিধি হিসাবে পালন করেছি। আর আল্লাহ যদি আমাদেরকে যদি একটু পাশে আপনারা থাকেন, আপনাদের পাশে যদি একটু দাঁড়াবার জায়গা আমাদের দেন, ইনশাআল্লাহ দিকে চোখ তুলে তাকাবার সাহস কারো থাকবে না। নিয়ে কেউ বাড়িতে ফিরে নিয়ে কেউ বাড়িতে ফিরে যেতে পারবে না। কারণ আমরা ওই পা মানুষের পা মনে করি না, ওটা পশুর পা। আমরা ওইটা কোনো মানুষের হাত মনে করি না, ওটাকে আবার পশুর হাত মনে করি। মনে করে ওটা মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। এবং আমরা আগে এই পদক্ষেপে যাব না, আগে আমরা প্রশাসনিকভাবে দেখবো। যদি প্রশাসন ব্যর্থ হয়, যদি প্রশাসন সেই ক্ষেত্রে কোনো দুর্বলতা দেখায়, তাহলে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট জনগণ যেমন রাজপথে নেমে বিপ্লব করেছে, আমাদের এই কচুয়াতেও প্রয়োজনে সে বিপ্লব হবে। আমার ভাই বোনেরা, জি ভাই বোনেরা।